সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাসেসমেন্ট টুলস দিয়ে অর্থাৎ বেসলাইন মূল্যায়ন চলছে দ্বিতীয় পর্যায়ের, যা দুই হাজার পঁচিশ সালের চূড়ান্ত মূল্যায়ন। এই মূল্যায়নে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ে কিভাবে মূল্যায়ন করবেন
এবং এই মূল্যায়নে কিভাবে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করবেন তাই দেখাবো আজকে ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে নম্বর একই থাকলে রেকর্ড ফর্মটি একটু ভিন্ন, যার কারণে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমি আশা করি আপনাদের সকল উত্তর পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা আপনাদের শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, চলেন আমরা দেখি কিভাবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে আমরা মূল্যায়ন করে রেকর্ড সংরক্ষণ করব। আমি প্রথমেই আপনাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি বেসলাইন টুলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কি লেখা আছে, লেখা আছে যে স্টুডেন্টস নেম, তারপরে স্কুল, উপজেলা, রোল নাম্বার, আর এখানে আছে ডিস্ট্রিক্ট এবং সেকশন। তারপর তার জন্য কি কি প্রশ্ন আছে আমরা একটু দেখে নেই। Number one, listen and do, অর্থাৎ সে শুনবে এবং কাজ করতে হবে। কি বলা হচ্ছে দেখেন, number A, read aloud the word, অর্থাৎ শিক্ষক কিছু ওয়ার্ড বলবেন এবং স্টুডেন্ট এটা পড়বে। তারপরে রেজ your right hand, শিক্ষক নির্দেশনা দিবে, শিক্ষার্থী তার ডান হাত তুলবে। তারপরে ক্ল্যাপ your hands, হাত তালি দিবে। ওপেন the window please, জানালাটা করবে, শিক্ষক যা নির্দেশনা দিবেন। তারপর এখানে আছে ব্রেথ আউট, অর্থাৎ শ্বাস ছাড়বে। তারপর এখানে আবার আছে লিসেন অ্যান্ড আনসার, এটা হচ্ছে নাম্বার টু, অর্থাৎ সে শুনবে তারপর উত্তর দিবে। A, how are you, B, where do you play in the afternoon, এরকম বিভিন্ন প্রশ্ন আছে। এখানেও পাঁচটি প্রশ্ন আছে, এখানেও পাঁচটি প্রশ্ন আছে। তারপর three A, read the following text aloud, শিক্ষার্থীরা খুব শব্দ করে এটা পড়বে। যেমন Kamal is walking to school along the river, some people are bathing in the river, এই প্যাসেজটা শিক্ষার্থী পড়বে। পড়ার পর এই যে three B answer the following question, এই প্যাসেজ থেকে শিক্ষার্থী এই প্রশ্নগুলোর উত্তর দিবে, অর্থাৎ সেটা লিখে দিবে। তারপর number four, complete the table with your information, অর্থাৎ শিক্ষার্থীর ইনফরমেশন দিয়ে এই টেবিলটা শিক্ষার্থীকে ফিল আপ করতে হবে। এখানে কি কি আছে, যেমন শিক্ষার্থীর নেম আছে, father's name, mother's name, school name, village, এটা শিক্ষার্থী লিখবে। তারপর number five, write the number in words, এখানেও পাঁচটা নাম্বার আছে, সেটা সে ওয়ার্ডে লিখবে।
অর্থাৎ বানান করে লিখবে। তারপর number six, make sentence using the given words. এই শব্দগুলো দিয়ে তাকে বাক্য তৈরি করতে হবে। বিউটিফুল, ফা, এখানে আছে বিউটিফুল, ফন্ড, ওয়াশ, সানি, তারপর ফেস্টিভ্যাল। এই পাঁচটা ওয়ার্ড দিয়ে তাকে পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে। নাম্বার সেভেনে আছে write five sentence about village life using the following clue. এখানে চারটা ক্লু দেওয়া আছে, এই ক্লুর বেসড করে তাকে একটি কম্পোজিশন লিখতে হবে, মানে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে তার ভিলেজ সম্পর্কে। যেমন ভিলেজ নেম থাকবে, তারপর আছে ভিলেজ লোকেশন থাকবে, তারপরে beautiful things in your village থাকবে, how you spend your time in the village, এগুলো থাকবে। তারপর এই সেন্টেন্সটা সেখানে ফিল আপ করে দেবে। এই হচ্ছে তৃতীয় শ্রেণীর বেসলাইন টুলস ইংরেজির। তারপর আমরা ক্লাস ফোরের বেসলাইন টুলসটা একটু দেখে নেই। Student assessment second page, class four English. এখানেও ওই আগের মতোই নাম, রোল, স্কুল, জেলা, উপজেলা ইত্যাদি থাকবে। তারপর এখানে প্রশ্ন করা হচ্ছে number one, listen and answer, ওই আগের মতোই হোয়াটস your name, তখন শিক্ষার্থী তার উত্তর দেবে। What class are you in, সেই উত্তরগুলো শিক্ষার্থী লিখবে অথবা দেবে। তারপরে নাম্বার টু এ বলা হচ্ছে read the following text aloud, ওই টেক্সটটা সে জুড়ে পড়বে। তারপরে এই টেক্সটের আলোকে টু এর B answer the following question, এই প্রশ্নগুলোর উত্তর সে লিখবে। তারপরে write the numbers in word, একেবারে থ্রির মতো ওয়ার্ডসগুলো সে লিখবে নাম্বার। তারপরে write the ordinal numbers in words, যেমন সেকেন্ড আছে, সেকেন্ড থাকলে আমরা কিভাবে লিখি অর্ডিনাল নাম্বার সেটা বলতে লিখতে হবে। তারপরে থার্ড আছে, ফিফথ আছে, নাইনথ আছে এবং টেন্থ আছে, এইগুলো শিক্ষার্থী লিখবে। তারপর আছে write the names of the month of the year, অর্থাৎ একটা বৎসরের মাসের নামগুলো একজন শিক্ষার্থী এখানে লিখবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত। Number six, make sentence using the given words, এই শব্দগুলো দেওয়া আছে সেগুলো থেকে শিক্ষার্থীকে তার সেন্টেন্স লিখতে হবে। Number A relative, number B cleaner, number C visit, number D delicious. এই চারটা শব্দ আছে, তার এই চারটি শব্দ দিয়ে তার সেন্টেন্স তৈরি করতে হবে। তারপরে এখানে আছে write five sentence about a trip that you took. তারপরে বলা হচ্ছে use correct pronunciation, marks, spelling and sentence structure in your writing. এই রাইটিংয়ের মধ্যে তার এই প্রনাউন্সিয়েশন থাকতে হবে, পাঞ্চুয়েশন মার্ক থাকতে হবে, স্পেলিং থাকতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার সবগুলো সঠিক থাকতে হবে এবং এর ট্রিপ সম্পর্কে সে পাঁচটা সেন্টেন্স এখানে লিখবে। এই হচ্ছে ক্লাস ফোরের বেসলাইন টুলস ইংলিশের।
তারপর ক্লাস ফাইভের বেসলাইন টুলস এই উপরে যা আছে সবার একই রকম, অর্থাৎ স্টুডেন্টস নেম, স্কুল, উপজেলা, রোল, ডিস্ট্রিক্ট এবং সেকশন। তারপরে এখানে এসে একটু পার্থক্য হয়ে গেছে, যেমন প্রথম প্রশ্নই বলছে স্পিকিং, কথা বলো, talk about what you did last weekend, অর্থাৎ গত সপ্তাহে তুমি কি করছিলে তা এখানে বলতে হবে। তারপরে number two, match the words in column A with the words with a similar meaning in column B by drawing lines, অর্থাৎ দাগ টেনে তাকে এগুলা মিল করতে হবে। অর্থাৎ এখানে বাম দিকে অ্যাংরি আছে, ডান দিকে অ্যাংরির সাথে কি হবে, ফার্স্ট বামে আছে ডানে কি হবে, এটা মিল করতে হবে তাকে দাগ টেনে টেনে। তারপর আবার এই নাম্বার থ্রি এর read the following text aloud, তাকে জুড়ে এই টেক্সটটা পড়তে হবে এবং পড়ার সাথে সাথে এই যে থ্রির B answer the following question, এই প্রশ্নগুলোর উত্তরও তাকে লিখতে হবে। তারপরে rearrange the following words to make meaningful sentence, এখানে তাকে এই যে সেন্টেন্সটা এলোমেলোভাবে আছে সেটা সে রিঅ্যারেঞ্জ করবে যাতে ফুল মিনিংফুল একটা সেন্টেন্স তৈরি করা যায়। তারপরে এই রকম পাঁচটা বাক্য আছে, দেখেন এই পাঁচটা বাক্যই তাকে এলোমেলোভাবে দেওয়া হয়েছে এবং সেটা সে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। তারপরে পাঁচ নম্বরে বলা হচ্ছে rewrite the sentence in first tense, অর্থাৎ ফার্স্ট টেন্সে কীভাবে সেন্টেন্সটা নেবে সেটা তাকে তৈরি করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে তাকে টেন্স জানতে হবে। যেমন the workers are repairing the huts, এই যে the worker are repairing the huts, এটা হবে ফার্স্ট টেন্সে কি হবে, যে আর থাকলে কি হয় ওয়ার হবে, এরকম আর কি। তারপর the storm starts, তাহলে স্টার্টের ফার্স্ট টেন্স কি হবে সেটা দিয়ে তাকে বাক্যটা তৈরি করতে হবে। এইভাবে তাকে চেঞ্জ করতে হবে পাঁচটা টেন্স, অর্থাৎ সেটা ফার্স্ট টেন্সে নিতে হবে। তারপরে number six, make sentence using giving words, এখানে পাঁচটা শব্দ দেওয়া আছে, এইগুলো দিয়ে তাকে সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন স্পোর্টস আছে, স্যাড আছে, নয়েজ আছে, এনজয় আছে এবং ডিজাস্টার আছে। তারপরে নাম্বার সেভেনে বলা হচ্ছে write five sentence about a great day, একটা স্মরণীয় দিন সম্পর্কে তাকে লিখতে হবে। এই সেন্টেন্সের মধ্যে তার যা থাকতে হবে সেটা হচ্ছে কারেকশন, পাঞ্চুয়েশন মার্ক, তারপরে স্পেলিং ঠিক থাকতে হবে, সেন্টেন্সের স্ট্রাকচার ঠিক থাকতে হবে। এভাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তার বেসলাইন মূল্যায়ন করবে। এখন মূল্যায়ন করার পর আমরা কিভাবে তার রেকর্ড সংরক্ষণ করব কিংবা তাকে কী রকম আমরা নম্বর প্রদান করব সেই নির্দেশনার জন্যই বলা হচ্ছে শিক্ষার্থীর মূল্যায়ন কার্যক্রম পরিচালনা তথ্য সংগ্রহের জন্য নির্দেশনা। নির্দেশনা হচ্ছে তাকে ছাব্বিশ তারিখের মধ্যে মূল্যায়ন শেষ করতে হবে, তিরিশ তারিখের মধ্যে তার রেকর্ড সংরক্ষণ করতে হবে। এখানে যে বিষয়গুলো হচ্ছে তাকে প্রনাউন্সিয়েশনটা ঠিক থাকতে হবে, তার লিসেনিং এবং স্পিকিং স্কিল তার ঠিক থাকতে হবে, পাঞ্চুয়েশন মার্ক ঠিক থাকতে হবে, ওয়ার্ডসের ব্যবহার ঠিক থাকতে হবে, সেন্টেন্সের স্ট্রাকচারটা তার ঠিক থাকতে হবে।
তারপর এখান থেকে আমরা এই চকটা পূরণ করব কিভাবে, সেই নাম্বারগুলো আমরা একটু দেখে নিই। যেমন সন্তোষজনক নয়, তার নম্বর হবে শূন্য থেকে উনপঞ্চাশ, সন্তোষজনক সেটা হবে পঞ্চাশ থেকে উনসত্তর, উত্তম সত্তর থেকে উননব্বই এবং অতি উত্তম নব্বই থেকে তার উপরে একশো পর্যন্ত। এই যে নব্বই থেকে আমরা তো নব্বই মার্ক দেবো না, তার জন্য আমাদের প্রতিটা প্রশ্নের জন্য, এই যে আমরা প্রশ্নগুলো দেখলাম একটু আগে, প্রতিটা প্রশ্নের জন্য পাঁচ নম্বর নম্বর বরাদ্দ আছে। এই যে এটার জন্য দেখেন পাঁচটা আছে, প্রশ্নে আছে পাঁচটা, এ আছে, বি আছে, তারপরে সি আছে, ডি আছে, ই আছে, এরকম প্রতিটার জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকবে। আমরা সেই নম্বরটা আমরা চকের মধ্যে দেখতে পারবো। দেখেন আমি চকটা দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে চকটা। দেখেন এই চকে বলা হচ্ছে তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী সবার জন্য একই, অর্থাৎ সবার মোট নম্বর হবে পঁয়তাল্লিশ। দেখেন তৃতীয় শ্রেণী পঁয়তাল্লিশ, চতুর্থ শ্রেণীও পঁয়তাল্লিশ, এটি ইংরেজির ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এবং পঞ্চম শ্রেণীর ইংরেজির ক্ষেত্রেও পঁয়তাল্লিশ নম্বর। পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে যদি সে একুশ পর্যন্ত নম্বর পায়, শূন্য থেকে একুশ পর্যন্ত, তাহলে সন্তোষজনক নয়। সন্তোষজনক নয় ইংলিশের ক্ষেত্রে তো আমরা লিখতে পারবো না, আমরা লিখবো not satisfactory, সেটা আমি দেখিয়ে দেব। তারপরে বাইশ থেকে ত্রিশ হবে সন্তোষজনক মানে স্যাটিসফ্যাক্টরি। তারপরে একত্রিশ থেকে উনচল্লিশ এটা হচ্ছে উত্তম, উত্তম মানে গুড। আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অতি উত্তম মানে ভেরি গুড। এটা সবার জন্য সমান, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী সবার জন্য সমান, একই নম্বর দেওয়া হচ্ছে, শূন্য থেকে একুশ আর বাইশ থেকে ত্রিশ এবং একত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর। এইভাবে তার যে চকটা আছে এই চকটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। এই চকটা আমি সুন্দর করে টাইপ করে রাখছি, আপনারা ওই চকটি দেখে নেন। দেখেন আমি চকটি কিভাবে করছি। এখানে হবে একজন শিক্ষার্থীর ক্লাস নম্বর অর্থাৎ ক্লাস রুল, আর উপরের দিকে দেখেন আমরা লিখছি রেকর্ড ফর্ম, তারপরে সাবজেক্ট ইংলিশ, ক্লাস এখানে আপনার দিবেন থ্রি ফোর ফাইভ যাই হোক, তারপরে আপনার স্কুলের নাম গভট প্রাইমারি স্কুল, উপজেলা, ডিস্ট্রিক্ট, তারপরে আইপিএমএস কোড নম্বর দিয়ে এই হেডিংটা শুরু করলাম। তারপরে এই যে চক অর্থাৎ তার রেকর্ড ফর্ম আমরা কিভাবে সংগ্রহ করব। দেখেন এই যে ক্লাস রোল, ধরুন আমি একজন শিক্ষার্থীর নাম দিলাম ক্লাস রোল এক এবং স্টুডেন্টস নেম লিখলাম মঞ্জু, এবং তার যে এটি যেহেতু তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীর আমরা দেখিয়ে দিচ্ছি, এই জন্য লিসেনিং অ্যান্ড স্পিকিং, এই যে কোয়েশ্চন ওয়ান, কোয়েশ্চন ওয়ান বলতে ওই যে বেস লাইনে যে তার কোয়েশ্চন থাকবে সেই কোয়েশ্চন ওয়ান। দেখেন সবার জন্যই ষাটটা প্রশ্ন ছিল, question one, question two, question three, question four, question five এবং কোয়েশ্চন সিক্স এবং কোয়েশ্চন সেভেন। এই ষাটটা প্রশ্নের জন্য প্রতিটার জন্য দেখেন নাম্বার দেওয়া আছে নিচের দিকে ওয়ান ইন্টু ফাইভ মানে ফাইভ মানে এই লিসেনিং অ্যান্ড do এখানে পাঁচ নম্বর, তারপরে কোয়েশন টু তো পাঁচ নম্বর, এবং নম্বরটা এখানে বিভাজন করে দেখানো হয়েছে কিভাবে সে নম্বরটা পাবে, অর্থাৎ সঠিক উত্তর যদি দিতে পারে তার এক এক করে পাঁচ, অর্থাৎ প্রতিটার জন্য এক করে পাঁচ, এরকম তার যে শর্ট কম্পোজিশন ভিলেজ লাইফ এখানে দশ দেওয়া হয়েছে। এখন আমরা তার মূল্যায়ন করলাম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে। এই যে লিসেন অ্যান্ড do এখানে পাঁচ আছে, দেখেন এটা পাঁচটা সেন্টেন্স আছে, পাঁচটার জন্য পাঁচ। আমরা শিক্ষার্থীটা এই পাঁচের মধ্যে সে পাঁচেই পেল। এভাবে কোয়েশন টু তো পাঁচ এবং কোয়েশন থ্রিতে সে পাইল চার। কোয়েশন থ্রিটা কি আছে আমি সেটা একটু দেখে নিচ্ছি আপনাদের। এই যেমন কোয়েশন থ্রি, এই যে কোয়েশন থ্রি এ, এই জায়গাতে সে পাঁচের মধ্যে তিন পেল বা চার পেল। আমি কত দিছি আমি একটু দেখে নিই, আমি দিছি চার, অর্থাৎ চার পেল। ঠিক এভাবে তার সমস্ত প্রশ্নপত্রে প্রাপ্ত মান, অর্থাৎ ষাটটা প্রশ্ন মিলে সে পেয়েছে, এই সবগুলা যোগ করলে টোটাল মার্কস ফোরটি ফাইভের মধ্যে সে একচল্লিশ পেয়েছে। এখন আপনার স্টুডেন্ট একচল্লিশ পাক পঁয়তাল্লিশ পাক যতই পাক, তার জন্য তার যে প্রাপ্ত গ্রেডিং স্কোর বা স্তরটা হবে এটা হচ্ছে ভেরি গুড। কেন ভেরি গুড? দেখেন যখন টোটাল মার্কস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থাকবে তখন বলাই হয়েছে সে পাবে, আমরা ভেরি গুড লিখব। এখন এটা যে আমরা লিখব তার নির্দেশনাটা দেখেন এখানে বলা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পায় তাহলে তাকে অতি উত্তম দিতে হবে, অতি উত্তম মানেই ভেরি গুড। আর যদি একত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে পায় তাহলে তাকে আমরা উত্তম দেব, উত্তম মানে গুড। এভাবে আমরা এই চকটি পূরণ করব এবং সবশেষে একটি কমান্ডস করছে, দেখেন comments on language skill for further improvement. আমরা তাকে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমরা কি তাকে কমেন্ট করতে পারি, আমি লিখলাম টু বি কন্টিনিউ, তাকে এটা চালিয়ে যেতে হবে যদি তার এই স্কিল ধরে রাখতে চায়। এভাবেই আপনারাও আপনাদের সকল শিক্ষার্থীর মূল্যায়ন করবেন ইংরেজি বিষয়ে এবং এই রেকর্ড চকের মাধ্যমে। আমি আমার এই রেকর্ড চকটি বা রেকর্ড ফর্মটি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা এখান থেকে রেকর্ড ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন এবং আপনার শিক্ষার্থীর রেকর্ড ফর্ম আপনারা এখানে লিপিবদ্ধ করে রাখবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ের মূল্যায়ন করুন এবং রেকর্ড সংরক্ষণ করুন। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।